দেশের রাজধানী মহামান্য দিল্লি আদালতের রায় বেরিয়েছিল যে পথকুকুরদের সরিয়ে লোকালয়ের বাইরে অন্যত্র নিয়ে যেতে। সেই ঐতিহাসিক রায়ের বিরুদ্ধে দিল্লির পাশাপাশি এই রাজ্যেও এবং ভিন রাজ্যেও পশুপ্রেমীরা এবং পশুপ্রেমী সংগঠনের তরফে মোমবাতি মিছিল ও আন্দোলন শুরু হয়েছে। এবারে সেই আন্দোলনের ঢেউ এসে আছড়ে পড়ল raiganj-এও। বৃহস্পতিবার uttar dinajpur পিপল ফর অ্যানিম্যালসের সম্পাদক গৌতম তান্তিয়ার ডাকে এবং পশুপ্রেমীদের সহায়তায় একটি মোমবাতি মিছিল উত্তর দিনাজপুরের জেলা সদর raiganj-এর শিলিগুড়ি মোড় থেকে ঘড়ি মোড় পর্যন্ত চলে। পশুপ্রেমীদের দাবি, আমরাও যেমন স্বাধীন ঠিক তেমনই ওরাও স্বাধীন। ওদেরও নিজেদের মতো করে বাঁচতে দেওয়াটা আমাদের দায়িত্ব শুধু নয়, বরঞ্চ কর্তব্যও বলা যায়। নিজের শক্তির এমন অপব্যবহার মেনে কখনোই নেব না আমরা। এদিন উত্তর দিনাজপুরের জেলা সদর raiganj-এর পশুপ্রেমী সংস্থা পিপল ফর অ্যানিমালসের জেলা সম্পাদক গৌতম তান্তিয়া কি বলতে চেয়েছেন শুনুন বিস্তারিত।
যে বিচারটা, যে রায়টা, ওটার প্রতিবাদে আমরা পথে নেমেছি। আমরা পশুপ্রেমীরা, uttar dinajpur পিপল ফর অ্যানিমালসের মেম্বাররা এবং raiganj-এর বিভিন্ন পশুপ্রেমীরা, আমরা চাই সেই অর্ডার সুপ্রিম কোর্ট রিভিউ করুক, সেই অর্ডারটা চেঞ্জ করুক এবং দিল্লির পথকুকুরদের দিল্লির রাস্তাতেই থাকার অধিকার দেওয়া হোক। তাদের স্বাধীনতার আবেদন জানিয়ে আজকে আমরা এই শান্তিপূর্ণ র্যালি শিলিগুড়ি মোড় থেকে ঘড়ি মোড় অবধি করছি।
আপনাদের মূলত দিল্লিতে কি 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 পদ্ধতিতে কুকুরগুলোকে বাঁচানো যেতে পারে?
আমরা কুকুরকে বাঁচানোর একটাই পদ্ধতি, যাতে তাদের নিয়মিত স্টেরিলাইজেশন করা হয়, তাদের নির্বীজকরণ এবং ভ্যাকসিনেশন। এটা করলেই, এর আগেও সুপ্রিম কোর্টের রায় ছিল যে সমস্ত পথকুকুরদের ভ্যাকসিনেশন এবং স্টেরিলাইজেশন করতে হবে। একমাত্র অ্যানিমাল বার্থ কন্ট্রোল প্রোগ্রামের মাধ্যমেই এই সমস্যার সমাধান হতে পারে, অন্যভাবে নয়। রিলোকেশন কোনোদিন সমস্যা।
তবে দেশের রাজধানী নতুন দিল্লির পথ কুকুরদের জন্য নির্বীজকরণের যে প্রস্তাব দিয়েছেন গৌতম তান্তিয়া, সেই বিষয়টি কিন্তু ভাবার সময় এসেছে। তবে দেশের রাজধানী নতুন দিল্লির পথ কুকুরদের জন্য নির্বীজকরণের যে প্রস্তাব দিয়েছেন গৌতম তান্তিয়া, সেই বিষয়টি কিন্তু ভাবার সময় এসেছে। উত্তর দিনাজপুরের raiganj-এর ঘড়ি মোড় থেকে আয়ুষ চক্রবর্তীর রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন।
রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।